Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. আবারও একটা নতুন ধামাকাদার ব্লগে আমার চ্যানেলের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছো। আর আমি একটু ভালো আছি, আবার একটু খারাপ আছি, কারণ বুঝতেই পারছো গলার ভয়েসটা শুনে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ আজকে ঝলমল করে রোদ্দুর উঠেছে। আর আমি সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, দেখে নাও আজকে কী কী মেনু হচ্ছে।
তো বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এসেছি রান্নাঘর। এদিকে বসিয়ে দিয়েছি শঙ্কর মাছ। আজকে তোমাদের দাদাভাই খাবে শঙ্কর মাছ, আর শঙ্কর মাছ তো প্রচণ্ড ফাটে।
তো বন্ধুরা আজকে কি স্পেশাল মেনু রয়েছে সেটা তো তোমরা দেখেই নিলে, সেটা হলো শঙ্কর মাছ। আর শঙ্কর মাছ কিন্তু আমি ফার্স্টবার রান্না করছি। আর তোমাদের দাদাভাই এই মাছটা কাল রাতে নিয়ে এসেছে, ফ্রিজে ছিল, তো এখন সুন্দর করে আমি এটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখন এই মাছটা রান্না করে নেবো। আর তোমাদের দাদাভাই ভীষণ পছন্দ করে শঙ্কর মাছ, কদিন ধরেই বলছে শঙ্কর মাছ খাবো, শঙ্কর মাছ খাবো। আর এখানে দেখো ওয়েদারটা আজকে তো ফাটাফাটি লাগছে, কারণ খুব সুন্দর রোদ্দুর উঠেছে, বাট প্রচণ্ড গরম, গরমে একটুও ভালো লাগছে না।
আমি এখন চাপা দিয়ে চাপা দিয়ে যে রান্না করছি দেখি।
তো বন্ধুরা এখানে তো দেখতেই পাচ্ছ আমি মাছটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি, আর এত প্রচণ্ড ফাটছে না মাছটা, মানে ছিটকে অলরেডি দুই তিন জায়গায় গায়ে তেলও পড়ে গেছে। আমি এই জন্য চাপা দিয়ে চাপা দিয়ে সব একে একে ভেজে নেবো।
মাছগুলো
আর এখানে মশলাটা দেখো, আমি শঙ্কর মাছটা আজকে রান্না করব। পেঁয়াজ কুচি এখানে রয়েছে, জিরে মানে গোটা জিরে রয়েছে, কাঁচা লঙ্কা, টমেটো, এই সমস্ত দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেবো সুন্দর করে। আর তাছাড়া গুঁড়ো মশলার মধ্যে অল্প একটু দেবো ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অল্প একটু। এই মাছটা না একদম মাংসর মতন করে কষা কষা রান্না করতে হয়। আর এখানে দেখতেই পাচ্ছ আমার কাইটা অলরেডি তোমাদের সাথে গল্প করতে রেডি হয়ে গেছে।
আর স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো এগুলো তো রয়েইছে।
তো মশলাটা আমার এখন বানানো হয়ে গেছে। এখন একে একে আমি দিয়ে দেবো মাছগুলো। আর এখানে দেখতেই পাচ্ছ জল অ্যাড করে দিয়েছি, খুব সুন্দর করে ফুটে কালারটা কি দারুণ এসছে, তো খেতেও আশা করি ভালো হবে। পেহলে দর্শনধারী বাদ মে গুণ বিচারি, কি বলো বন্ধুরা? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো আজকে শঙ্কর মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আর লুকসটা কেমন হয়েছে অবশ্যই বলো কিন্তু। তো তোমাদেরকে তো খাওয়াতে পারছি না, একটু দেখিয়েই দিই। তো দেখে নাও ফাইনাল। আর অবশ্যই কমেন্ট করো সানডের ফাটাফাটি মেনুটা তোমাদের কেমন লাগলো। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ আজকে রান্নাঘরে সুন্দর করে চাকাচাক করে মুছে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে। কদিন তো ডেলি ডেলি অফিস পড়ছে, সবসময় তো রান্নাঘর পরিষ্কার করাটা পসিবল হয় না, বাড়িও থাকতে পারে না। তাই জন্য আজকে টাইম পেয়েছি যেহেতু, আর চিমনিটার যে কী অবস্থা সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো আগে আমি ভেবেছিলাম একটা ছবি তুলে রাখবো, কিন্তু ছবি তুলতে না ভুলে গেছি। কাজ করতে গিয়ে একবার করে হাত ধুচ্ছি আর একবার করে তোমাদের জন্য একটু ভিডিও করে রাখছি।
বলো।
তো দেখতেই পাচ্ছ কত কষ্ট করে ভিডিও বানাতে হয় বলো বন্ধুরা। তো তারপরেও যদি ভিডিও বানিয়ে ঠিক মতো ভিউয়ার্স না পাওয়া যায়, ঠিক মতো যদি ভিউজ না হয় ভিডিওতে, তখন কেমন লাগে বলো বন্ধুরা। তোমরা কি করো জানো তো, একটা ভিডিও একটুখানি দেখো, তারপর একটু টেনে টেনে দেখো, তারপর এন্ড করে চলে যাও। এটা না একদম করো না, অনেক কষ্ট করে অনেক এডিট করে একটা ভিডিও বানাতে হয়। প্লিজ বন্ধুরা পুরোটা দেখো, যদি ভালো লাগে সেটাও কমেন্ট করে জানিও, যদি না ভালো লাগে সেটাও কমেন্ট করে জানিও। আমার ভিডিওতে কি কি ভুল আছে জানবো কি করে বলো বন্ধুরা, তোমরা যদি আমাকে ভুলটা না ধরিয়ে দাও। তো চলো এখন সুন্দর করে আমি এখন চিমনিটা পরিষ্কার করে নিই। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে কাজ করতে আমার তো ভীষণ ভালো লাগছে, দেখতেই পাচ্ছ। জানো তো বন্ধুরা, যে ভদ্রলোক আমাদের চিমনিটা পরিষ্কার করতে আসে, এই কমাস হবে, ছয় সাত মাস হবে পরিষ্কার করে দিয়ে গেছে, তারপরে যে এত ময়লা পড়ে এটা সত্যি আমি জানতাম না। দেখো কি অবস্থা, বাটি ভরে তেল ভরে গেছে। তাই জন্য এখন আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই তেলগুলো এমনভাবে চেপে গায়ের মধ্যে বসে গেছে যে আমার তুলতে তুলতে ঘষতে ঘষতে আমার হাতটা জাস্ট ব্যথা হয়ে যাচ্ছে। কিন্তু কি করবো বলো বন্ধুরা, ঘরের বউ হিসাবে এটা তো আমার কর্তব্য না, সব কিছু ঠিকঠাকভাবে পয় পরিষ্কার রাখা। জানো তো বন্ধুরা, ওই যে একটা কথা আছে, ঘরের বউ যতই করুক না কেন নাম কিন্তু কোনোদিন পাবে না, একেই বলে শ্বশুরবাড়ি। হ্যাঁ বন্ধুরা, একদমই তাই। হাজার করলেও তারপরে এটাই কিন্তু মেয়েদেরকে শুনতে হয়, কি করো বলো তো সারাদিন ঘরে বসে বসে। তো বন্ধুরা, আমার সাথে কারা কারা একমত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে দেখো তেলটাকে পরিষ্কার করে এটা আমি এখন সুন্দর করে মেজে নিয়েছি, তাই তোমাদেরকে একটু দেখালাম আগে কি অবস্থা ছিল আর এখন। আর এইখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই যে তেলগুলোকে যে আমি ফেলেছি এখানে, সেই চিটেগুলো হয়ে গেছে। এই দেখো তোমাদেরকে একটু হাতে করে দেখায়, ইস বাবা কি অবস্থা দেখো। তো তোমাদের কার কার বাড়িতে এরকম হয় অবশ্যই কমেন্ট করো গো। আমি ভাবছি আমার বাড়িতেই মনে হয় চিমনিতে এরকম ময়লা পড়ে, না গো খুঁজলে মনে হয় সবার ঘরে ঘরেই এরকম এর থেকে আরও বেশি পাওয়া যাবে কি তাই না? আসল কথা কী বলতো, কেউ যদি কারোর বাড়িতে বেড়াতে আসে না, ওই নোংরাগুলো না খুঁজে খুঁজে লোকে আগে বেশি মানে সামনে নিয়ে আসে। যেমন তোমার খাটের তলায়, সবার কিন্তু কম বেশি খাটের তলায় কিন্তু নোংরা আছে, কিন্তু তাও যখন লোকে আসবে না তোমার বাড়িতে ঘুরতে বা বেড়াতে, তখন কিন্তু এসে আগে ওই খাটের তলাটাই উকি মারবে, ই বাবা কি নোংরা, ঝুল ভর্তি, পরিষ্কার করো না কেন, এত কুড়ে কেন তুমি, এইসব বলে কয়ে চলে যাবে। অথচ তার বাড়িতে যখন তুমি যাবে দেখবে বাপরে বাপ খাটের তলায় পুরো বিছিয়ে রয়েছে ঝুলগুলো, নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তো বন্ধুরা এখানে দেখতেই পেলে আমি এখন আমার শাশুড়ি মায়ের শাড়ি ছিঁড়ে নিয়ে এখন সুন্দর করে মুছে নিলাম, কিন্তু না এখনও দেখছি ময়লা রয়েছে, তাই আবার একবার ঘষে নিয়ে আবার একটু ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে দিচ্ছি। আসলে অনেকটা ময়লা পড়েছে না, একবারে কি আর হয়। আর এখানে দেখতেই পাচ্ছ পুরো এই বাটিটা মেজে আমি ঝকঝকে তকতকে করে নিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো বন্ধুরা। কারা কারা আমার মতন এইভাবে চিমনিটা তোমরা পরিষ্কার করো সেটাও কিন্তু কমেন্ট করা। দেখতেই পাচ্ছ বেসিনটাকে আমি এখন সুন্দর করে পরিষ্কার করে মেজে নিয়ে আর এই যে শুকনো ন্যাকড়া দিয়ে আমি এখন মুছে নিচ্ছি, কি সুন্দর লাগছে না এখন।
আসল
কথা কি বলো তো, পরিষ্কার জিনিস দেখতে সবাই ভালোবাসে। আর এখানে দেখতে পাচ্ছ, এটা চিনতে পারছো বাটিটা, ওই যে সেই বাটিটা। হ্যাঁ বন্ধুরা, ওইটা আমি এখন সুন্দর করে মেজে ঝকঝকে তকতকে করে নিয়েছি। আর এখানে দেখতেই পেলে
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন সুন্দর করে বেসিনটাও মেজে নিয়েছি। আর মাজার পর যে জলগুলো গায়ে লেগে থাকে এটা যদি না মুছি না তাহলে আবার ওই জলের দাগগুলো বেসিনের গায়ের উপর বসে যাবে। তার জন্য একটা সুন্দর সুতির ন্যাকড়া দিয়ে আমি সুন্দর করে এখন মুছে নিচ্ছি। তো আজকে আমার চিমনি পরিষ্কার করাটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর সামনেই তো চলে আসছে পুজো, সবার বাড়িতেই এখন পরিষ্কারের তোড়জোড় আশা করি শুরু হয়ে গেছে আমার মতো। তো কারা কারা তোমরা এরকম আমার মতন রান্নাঘর ঝকঝকে তকতকে করতে রান্নাঘরে লেগে গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আজকের মতো এখানেই এন্ড করছি, আবার দেখা হবে একটা নেক্সট ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
আর বন্ধুরা আজকে যা গরম পড়েছে আমি তো পুরো ঘেমে নেই একাকার, তাই আবারও একবার স্নান করে নিলাম। সকালবেলা তো স্নান হয়ে গেছে, আর এখন দেখো ফ্রেশ হয়ে চলে এসেছে। আর বাইরের রোদ্দুরটা কি দারুণ লাগছে তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো তোমরা কে কী করছো অবশ্যই কমেন্ট করো। চলো আজকের মতো টাটা। আর হ্যাঁ, এই যে বলতে ভুলে গেছি, দেখছো শঙ্কর মাছ ভাজতে গিয়ে আমার কত জায়গায় পুড়ে গেছে। এই যে এখানে এক জায়গায় পুড়ে গেছে, হাতে পুড়ে গেছে, কি করবো বলো বন্ধুরা, সবারই আশা করি এরকম হয়। এখন এই যে এটা লাগিয়ে নিলাম না, এটা হচ্ছে কলগেট, প্রচণ্ড পরিমাণে জ্বলে যাচ্ছে। তো যার জ্বালা সেই তো বোঝে না। জানো তো বন্ধুরা, মেয়েরা হাসি মুখে সবই করতে পারে। আমার যে কী জ্বালা করছে সে আমি জানি, তাও দেখতে পাচ্ছ হাসি মুখে কি সুন্দর লাগিয়ে নিচ্ছি।
আর তোমাদের দাদাভাই কী বলেছে জানো? বলেছে আমাকে নাকি একটা হেলমেট বানিয়ে দেবে, যেটা পরে মাছ ভাজলে আর নাকি গায়ে ছিটে লাগবে না। তো বানিয়ে দিক আর না দিক, ও যে বলেছে এটাই আমার কাছে কিন্তু অনেক। চলো আজকের মতো আসি, আবারও দেখা হবে নেক্সট ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।